আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ গুদারাঘাট। ওই যে দেখতে পাচ্ছেন ফেরি, এই ফেরিটি দিয়ে আমি নদী পার হব। তো নদী পার হওয়ার সময় নদীর দৃশ্যটা আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।